ভারতবর্ষ এখন এমন একটা সময়রেখা দিয়ে যাচ্ছে যাকে বলা হয় গোল্ডেন এজ। এখন আমরা যাদেরকে বিশ্বের সবথেকে বেশি শক্তিশালী দেশ বলে মনে করি, তাদের এই শক্তিশালী হয়ে ওঠার পিছনে কারণ হলো এই গোল্ডেন এজ। এই সময় যে কোনো দেশ পৃথিবীর সর্বোচ্চ শক্তির শিখরে পৌঁছে যেতে পারে। এখন বোঝার বিষয় হলো গোল্ডেন এজ আসলে কি, কিভাবে কাজ করে, আর আমরা বুঝলাম কি করে যে ভারতবর্ষ এখন গোল্ডেন এজে প্রবেশ করেছে। একটি দেশ তখনই গোল্ডেন এজে প্রবেশ করতে পারে যখন সেই দেশের পপুলেশন বা সেই দেশের জনসংখ্যার 60%-এর উপরের মানুষ ইয়াং থাকে বা কাজ করার ক্ষমতা রাখে, যা ভারতবর্ষে রয়েছে। সেই সাথে দেখতে হবে এডুকেশন গ্রোথ, সেই সাথে সেই দেশের আত্মনির্ভর হওয়ার পরিকল্পনা রয়েছে কিনা, যা অলরেডি ভারতবর্ষ শুরু করে দিয়েছে। আর সেই সাথে একটি বড় ভূমিকা পালন করে সেই দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা রাজার বিশ্বব্যাপী সুনামধন্য খ্যাতি, যা যথেষ্ট পরিমাণে আমাদের প্রধানমন্ত্রীর রয়েছে।
My friend Prime Minister Narendra Modi, welcome to Israel. Aapka swagat hai, mere dost.
Wow, what a great honor. It's honor.
Great day, a great day, historic day.
Great honor.
Welcome, my friend. It's wonderful to see.
আর এই চারের কম্বাইনে তৈরি হয় গোল্ডেন এজ। যেমন জাপানের গোল্ডেন এজ ছিল 1964 থেকে 2004 পর্যন্ত। এই সময় জাপান নিজেদের দেশে প্রচুর উন্নতি ঘটায়, কারণ এটা ছিল তাদের কাছে গোল্ডেন এজ। এখন জাপানে জন্ম নিয়ন্ত্রণের কারণে সেখানকার ইয়াং পপুলেশন কিছুটা কমে যায়, তাই আগের মতো আর গ্রোথ জাপানে দেখা যায় না। তাহলে ভারতের গোল্ডেন এজে ভারতের ভবিষ্যতে কি দেখতে চলেছি? প্রথমত ভারতের গোল্ডেন এজ দীর্ঘ সময় থাকতে চলেছে, কারণ পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ হলো ভারতবর্ষ, আর জনঘনত্ব রয়েছে প্রথম স্থানে। তাহলে আসুন দেখে নেওয়া যাক ভারতের ভবিষ্যতে ঠিক কী লুকিয়ে রয়েছে। 2030-এর মধ্যেই ভারতের বুকে দেখতে চলেছি পৃথিবীর হাই টেকনোলজি দ্রুতগামী বুলেট ট্রেন, যা অনেক কম সময়ে বহুদূরের গন্তব্যস্থলে পৌঁছে দেবে মানুষকে। সেই সাথে ভারতবর্ষের আন্তর্জাতিক সড়ক ব্যবস্থার কয়েক গুণ উন্নতি হয়ে যাবে, যে কারণে আন্তর্জাতিক বাণিজ্যের আমদানি রপ্তানির খরচ অনেক কমে যাবে। আর সেই কারণে দেশের ছোট বড় মাঝারি ব্যবসায়ী নিজেদেরকে আন্তর্জাতিক বাজারে মেলে ধরতে পারবে। সেই সাথে ভারতের বুকে ডিজিটাল ইকোসিস্টেমের সুনামি হতে পারে, কারণ বর্তমানে এখন ভারতবর্ষে ইন্টারনেট ইউজার রয়েছে 70 কোটি, যা 2030-এর মধ্যেই 120 কোটি ক্রস করে যাবে, যা ইউরোপের জনসংখ্যার থেকেও অনেক বেশি। আগেই বলেছি ভারতবর্ষ আত্মনির্ভর হওয়া শিখে গেছে, তাই ঠিক গুগলের মতো সার্চ ইঞ্জিন তৈরি করে ফেলেছে ভারত, যার নাম ভারওয়েস, যা ধীরে ধীরে পপুলার হতে চলেছে। তখন গুগল বা অন্য কোনো সার্চ ইঞ্জিনের উপরে ভরসা না করেও চলতে পারবে ভারত। আর ঠিক সেই সময় ভারতের ইকোনমি চরম শিখরে পৌঁছে যাবে, যা পৃথিবীর অনেক দেশকে খুব সহজেই পিছনে ফেলে এগিয়ে যাবে ভারতবর্ষ। সেই সাথে ভারতের ইসরো 2050 সালের মধ্যেই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্পেস এজেন্সি হিসাবে পরিচিতি পেতে পারে। কারণ ভারত থেকে যে কোনো রকেট লঞ্চ করতে খরচ খুবই কম হয়, 100/20। মানেটা এমন, যদি নাসা কোনো রকেট লঞ্চ করতে খরচ করে 1000 টাকা, তাহলে সেখানে আমাদের ভারতবর্ষ 200 টাকায় সেই একই প্রজেক্টে রকেট লঞ্চ করে দেবে। তার প্রমাণ আমরা এর আগে পেয়েছি মার্স মিশনে, যেখানে অনলি ফর $74 মিলিয়ন দিয়েই কমপ্লিট করেছিল আমাদের ইসরো মার্স মিশনকে, যেখানে এই একই টপিকের উপরে একটা মুভি তৈরি করতে খরচ হয়েছিল $108 মিলিয়ন। তো বুঝতেই পারছেন, যেখানে অরিজিনাল প্রজেক্ট চালিয়েছে মাত্র $74 মিলিয়ন দিয়ে, সেখানে একটা মুভি তৈরি হয়েছে $108 মিলিয়ন। তাহলে আমাদের ইসরোর কাছে ক্যাপাসিটি, মানে ব্রেন ক্যাপাসিটি এতটা হাই রয়েছে, যেখানে পয়সা ভ্যালু করে না, ব্রেন ভ্যালু করে। সুতরাং আপনারা যদি ভারতীয় হন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন I love ISRO. এই বিষয়ে আপনারা আরও ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অন্য কোনো ভিডিও বিস্তারিত আলোচনা করব। সেই সাথে আপনাকে আবারও মনে করিয়ে দিই, আমাদের দেশ আত্মনির্ভর হওয়া শিখে গেছে। আমাদের দেশেই তৈরি হচ্ছে ফাইটার জেট বা যুদ্ধ বিমান, যেমন তেজস। তেজসের মতো বিমান আমাদের ভারতবর্ষ ডেভেলপ করতে পেরেছে। এরপরে আরও অনেক ক্যাটাগরির বিমান তারা তৈরি করবে। এ বিষয়ে আরও অনেক ভিডিও অবশ্যই আসবে। সেই সাথে বলে রাখি, আমার এই ভিডিওতে আমি আলোচনা করেছি যে ভবিষ্যতে কাগজের নোটের পরিবর্তে ব্যবহার করতে হবে ডিজিটাল ফটোকপি নোট। হ্যাঁ বন্ধুরা, ডিজিটাল ফটোকপি নোট ব্যবহার করতে হবে। এখনও যদি আপনারা সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে, গিয়ে দেখে নিন। সেই সাথে ভারতের জ্যাকপট খবরটি নিশ্চয়ই আপনারা পেয়ে গেছেন। ভারতের কাশ্মীরে পাওয়া গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম লিথিয়াম ভান্ডার বা লিথিয়াম খনিজ, যা ভবিষ্যতে দুবাইয়ের থেকেও হয়তো ধনী দেশ বানাতে পারে আমাদের ভারতবর্ষকে। সুতরাং এখন অপেক্ষা করার বিষয়। আর সেই সাথেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভারতীয় হলে ভিডিওটি প্রত্যেকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।